Welcome to study campus classes. চলো আজকে তোমাদের একটু আলাদা টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে আমাদের এই ইউটিউব চ্যানেল যে আমার জার্নিটা, তার থেকে আমরা নতুন একটা জিনিস পেয়েছি, যেটা তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে আছে। যারা যারা আমার গ্রুপে ছিলে তাদেরকে অলরেডি আমি দিয়েছি ইনফরমেশানটা। আর এটা কি জিনিস, কি কাজে লাগে এবং চ্যানেলের ইনকাম কেমন এবং চ্যানেলটা কিভাবে গ্রো করছি সেটা নিয়ে তোমাদের জাস্ট কিছু আলোচনা করব। এবং এই চ্যানেলটা গ্রো করতে শুধু আমার হাত নয়, যাদের যাদের হাত আছে তাদেরকে নিয়ে তাদেরকে বলবো। আজকে আমাদের পাশে একজন আছে শুধু এবং বাকিরা নেই, এবং তাদের সাথেও একটু পরিচয় করিয়ে দিচ্ছি, কারণ এই চ্যানেলটা আমার সাথে সাথে ওদেরও ততটাই মানে অধিকার আছে বলতে পারো, ঠিক আছে। দেখো এই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমাদের মানে স্টাডি ক্যাম্পাসের, ইনি রিজনিং নেই, ঠিক আছে, রিজনিংয়ের স্যার, নাম হচ্ছে শুভ্র। এ হচ্ছে ভগীরথ, যার নাম হচ্ছে এ যে জিএসটা দেখাশোনা করে। ইনি হচ্ছে রনিত, সে ম্যাথামেটিক্স পড়ায়। এবং এ হচ্ছে দীপঙ্কর মণ্ডল, এ হচ্ছে তোমার সায়েন্স পড়ায়। আর আমাকে তো জানোই। আর এ তোমাদের শশাঙ্ক স্যার, যে কারেন্ট অ্যাফেয়ার্স অ্যান্ড ইংলিশটাকে দেখে, ঠিক আছে। তো এদেরও ঠিক ততটাই অধিকার, ঠিক আছে, এবং ততটাই চ্যানেলটাকে তোলার জন্য হাত আছে। তো আজকে সবাই নেই বলে আমরা ভিডিওটা বানাচ্ছি, এবং এই ভিডিওতে কেমন করে গ্রোটা হলো, অ্যাকচুয়ালি আমাদের এই চ্যানেলটা শুরু করেছিলাম আমরা এক বছর আগে। এক বছর আগে বলতে এবার তোমরা বলবে যে লাস্ট এক বছর, এটা তো এক বছরে কাউন্টিং হয়। তো আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো দেখো আমি শুরু করেছিলাম এই জুলাই 2023 সালে। তো যেটা জার্নি হয়, প্রথমে হোয়াইট বোর্ডে পড়াচ্ছিলাম এবং খুব কম ক্লাস দিয়েছি, তোমাদের ইংলিশ স্যারই বেশি ক্লাস দিয়েছিল। এবার কি হয়েছিল, 2 মাস 3 মাস চালিয়েছিলাম এবং ওয়াচিং টাইম মাত্র ওই তোমার 72 হয়েছিল, আর এনার্জি ছিল না, কারণ সাবস্ক্রাইবার তখন 300 থেকে না আর বাড়ছিলই না।
এবার 300 থেকে বাড়ছিল না, তার জন্য আর এনার্জি পাচ্ছিলাম না, ভিডিও দিচ্ছিলাম না, পুরোপুরি থেকে গেছিল। তারপরে আমি শুরু করলাম পরের বছরে এই ফেব্রুয়ারির দিক থেকে, মানে 2024 সালের ফেব্রুয়ারি মাসের দিক থেকে আমি শুরু করেছিলাম আবার ভিডিও দিতে। এবং এই ভিডিওতে দিতে আমি ভেবে নিলাম যে এই চ্যানেলটাকে আমি মনিটাইজ করেই ছাড়বো, কারণ সবাই জানো মনিটাইজ করতে গেলে আমাদের 4000 ঘন্টা প্লাস 1000 সাবস্ক্রাইবার লাগবে। এটা ওয়াচিং টাইম আর এটা হচ্ছে আমাদের সাবস্ক্রাইবার লাগবে। তো আমি 100 করতে পারিনি, যেটা এক বছরের মধ্যে করতে হবে। এবার আমি ভেবে নিলাম এবার আমি করবই। তখন আমি শুরু করলাম এই ফেব্রুয়ারি মাস থেকে। ফেব্রুয়ারি মাস থেকে যখন শুরু করলাম, আমি 3 মাসের মধ্যে ওয়াচিং টাইমের যে ক্রাইটেরিয়া সেটা ফিল করে নিয়েছি। এবং এই ফিলের পিছনে আমার যতটা অধিকার আছে, এখানে যাদের ছবি দেখালাম, এবং তার সাথে সাথে আরও একজনের অধিকার আছে, সেটা আমি দেখাচ্ছি। এবং চ্যানেলটা সম্বন্ধে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের যে চ্যানেলের কেমন কি হয়েছে। আমরা এই কদিন আগেই কতটা সাবস্ক্রাইবার পৌঁছালাম, 3K-তে পৌঁছে গেছি, ঠিক আছে, 3K-তে পৌঁছে গেছি। আমাদের সাবস্ক্রাইবারটা খুব কম হলেও আমরা এটাতেই খুশি। এবং আমাদের কত ইনকাম সেটা দেখতে পাচ্ছ। এটা আমাদের, এটা বুঝতে পারবে না, এটা 1000 টাকার ইনকামটা দেখাচ্ছে, এটা 8-10 দিনের একটা অ্যামাউন্ট ছিল। এবং খুব যে বিশাল কিছু ইউটিউবে পাওয়া যাচ্ছে এটা নিয়ে ভাববে না, কারণ কি বলবো, আগে নাকি টাকা দিত, আগে তো আমি জানতাম না, আগে তো আমরা জানি প্রচুর টাকা দিত, বাট এখন সবারই মুখ থেকে শুনছি যে ইউটিউব টাকা দিতে কম কম করেছে, ঠিক আছে। এবার আমার তো কোনো আইডিয়া নেই যে আগে ভালো পাচ্ছিলাম আর এখন কম পাচ্ছি। তো যাই হোক, কিছু ডলার জমেছে, সেটা আমাদের ইউটিউবের একটা নিয়ম আছে যে ইনকামটা বলতে হয় না, ঠিক আছে। অতএব সেটা একটা মানে রুলের বিরুদ্ধে আছে। এবার কথা হলো যে এই যে ভিডিওগুলো আমি যে বানাচ্ছি বা 3 মাসের মধ্যে যে তোমাদের মনিটাইজ করলাম, সেটার পিছনে কিন্তু আমাদের অন্য একটা হাত আছে। কার হাত আছে? এদিকে তাকো। এবার আমি চলে এসো তুমি।
দেখো কারণটা, এর হাতটা এই জন্যই বলবো যে আমি না ভিডিও সারাদিন পড়াতাম, সারাদিন পড়াই। এবার পড়ার সাথে সাথে ভিডিও বানাতে গেলে আমাকে রাতে বানাতে হয়, এবং রাতে আমি খাওয়া দাওয়া করে রাত 12টা থেকে শুরু করতাম ভিডিও বানাতে, এবং ভিডিও বানাতে বানাতে আমার মিনিমাম 2 ঘন্টা যেত, আবার ওটাকে এডিট করতে 1 ঘন্টা, রাত 3টার সময় ঘুমাতাম, আবার 3টা থেকে উঠে এই 3টা থেকে ঘুমালাম, আবার সকালে 7টার সময় উঠলাম, উঠে নিয়ে আবার কোনো না কোনো ব্যাচ আছে সেখানে পড়াতে শুরু করলাম। এটা আমার রেগুলার ডিউটি এবং আমি এটা 3 মাস করেছি এবং এই 3 মাসে আমি মনিটাইজ করার যেটা ক্রাইটেরিয়া সেটা পেয়েছি। এবং এই হাতে যে তোমরা দেখতে পাচ্ছ অ্যাডসেন্স পিন, এটা পিন কি এটা আমি তোমাদের কাছে খুলে দেখাচ্ছি। এটা আসলে একটা এটিএম কার্ডের মতন একটা পিন, ঠিক আছে? এইভাবে চারদিকে খোলা যায়, ঠিক আছে? এবং খুলে এটার একটা ভিতরে একটা গুপ্ত নাম্বার আছে, তোমরা দেখতে পাচ্ছ।
6 ডিজিটের।
এটা 6 ডিজিটের একটা নাম্বার আছে, যেমন এটিএম কার্ডের মধ্যে গুপ্ত থাকে। আমি এটাকে ইউজ করে ফেলেছি, ঠিক আছে? এটা হচ্ছে তোমার অ্যাডস মানে অ্যাড্রেস ভেরিফিকেশান। তুমি যে অ্যাড্রেসটা দিচ্ছ সেটাতে পিনটা ওরা পাঠাবে, গুগল পাঠাবে, ওই গুগলে তোমার অ্যাড্রেসে পাঠাবে। এবং এই পিনটা আমি অনেকজন 1 মাসে পাই, কেউ 3 মাসেও পাই না, আমি এটাকে 12 দিনে পেয়েছি এবং অ্যাপ্রোপ্রিয়েট অ্যাড্রেসটা দিয়েছি বলে 12 দিনে পেয়েছি। এবং এটা আবার নিয়ম আছে, এটাকে যদি ভুলভাল দিয়ে দাও তো ম্যাক্সিমাম 3বার দেওয়া যায়, 3বার হলে ব্লক হয়ে যাবে বা সেটাকে আবার নতুন করে ক্রিয়েট করা যাবে, একটা ঝামেলা আছে। তা যাই হোক, আমার সাকসেসফুলি হয়ে গেছে এবং ডলার বানছে এবং কিছু কিছু হলেও ইনকামটা হচ্ছে, এবং তার পিছনে ক্রেডিট হচ্ছে এনার। কারণটা হচ্ছে ইনি যদি আমাকে না ছাড়তো তাহলে আমি কিন্তু হয়তো টাইমটা দিতে পারতাম না বা ইউটিউবটাতে আমি গ্রো করতে পারতাম না। অতএব তোমরা যে আমাদের পাশে আছো এটা অসংখ্য ধন্যবাদ। এবং আমি কিছু বলার জন্য ম্যাডামকে, ইনি বাংলা পড়ায়, ইনি একটু অসুস্থ থাকার জন্য রেগুলারলি মানতে পারেনি, ডাক্তারের কাছে যেতে হয়, তার জন্য ক্লাসে এখন নিতে পারছে না। নাহলে তোমরা যারা বিপিএসসির জন্য পড়ছো তাদের বাংলাটা দেখতো। অতএব খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেলে আবার ক্লাসে ফিরে আসবে। অতএব দেখো,
স্যারকে মানে তোমাদের স্যারের মধ্যে আমি ওই ক্যাপাবিলিটিটা দেখতে পেয়েছি এবং কি বলবো, ধীরে ধীরে সেই গ্রোথটাও বেড়ে গেছে। তো আমিও সাপোর্ট করেছি, তোমরাও পাশে থেকো, সাপোর্ট করো এভাবেই স্যারকে আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে আরও গ্রো করো। আর কি বলবো, এটা তো এডুকেশনাল চ্যানেল, তো যাদের যাদের কাজে লাগবে তারা সবাই দেখো। এটা।
আর একটা তোমাদের একটা ইনফরমেশন দিয়ে দিই যে ইনারও একটা চ্যানেল আছে, ঠিক আছে? যারা একটু পারলে একটু হেল্প করে দিও। সেটা এনার হচ্ছে মিনু রানী, মিনু রানী
ব্লগ।
ব্লগ। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ ইনার হচ্ছে এটা চ্যানেল, ইনি নিজের জীবনযাপন নিয়ে তুলে ধরে, ঠিক আছে? ওনার ওটা একটু পার্সোনাল, ঠিক আছে? তো অতএব তোমরা ওনাকে সাপোর্ট করে দিও। আমি তোমাদের লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দিব এবং তোমাদের স্ক্রিনেও তোমরা দেখতে পাবে। একটু সার্চ করে মিনু রানী ব্লগটাকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এতটা হেল্প করার জন্য। এবং আমি তোমাদের কথা দিচ্ছি, এরপরে ক্লাসগুলো রেগুলারিটি হবে এবং যারা বিপিএসসির জন্য পড়াশোনা করছো, বিশেষ করে আমার চ্যানেলে তারাই বেশি আছো, অতএব তাদের কথা ভেবে এইটুকু মাথায় রেখো, আমি পরীক্ষার আগে বা এখন থেকে শুরু করব বিপিএসসি 4.0-র আগে পর্যন্ত লাইভে আসার, যেখানে আমাদের লাইভ মক টেস্ট হবে, এটা সবারও জন্য ফ্রি হবে। আর আমাদের যেভাবে পেড ব্যাচে চলছে, পেড ব্যাচে তো চলবেই, আর এখানে লাইভ মক টেস্টটা সবারই জন্য ফ্রি হবে। আমি একটা নির্দিষ্ট টাইম ঘোষণা করে দেবো, ঠিক আছে? এইভাবে তোমরা সবাই আমাদেরকে সাপোর্ট করবে। Thank you.
Thank you.